দীর্ঘদিন ধরে খড়গপুরের রেল কলোনির পাশে একটি বস্তি রয়েছে, যেখানে পূর্বপুরুষের আমল থেকে প্রায় বহু বছর ধরে কয়েকশো মানুষ সেখানে বসবাস করছে। কিন্তু এই বছর অর্থাৎ 2025 সালে সেখানে হঠাৎ করে রেলের পক্ষ থেকে বলা হয় তাদের সেই বস্তি ছেড়ে দিতে হবে। সেই অনুযায়ী তাদের একটি বিজ্ঞপ্তিও দেওয়া হয় এবং সেটা দেখে রেল কলোনির বাসিন্দারা ক্ষোভে ফেটে পড়ে। তারা বস্তি সংগ্রাম বাঁচাও বলে একটি কমিটিও গঠন করে, যেখানে খড়গপুরের তৃণমূল নেতৃত্ব আশ্বাস দেয় তাদের পাশে আছে, কিন্তু সেই অনুযায়ী কোনো সুফল হয়নি। তাই আজকে দক্ষিণ পূর্ব রেলের খড়গপুর শাখার ডিআরএম এর বাংলো ঘেরাও করে তারা এবং সেই কারণেই বাংলোর চারপাশে টিন ও ব্যারিকেড দিয়ে ঘিরে রাখে পুলিশ। আসুন দেখে নেব তার একটু চিত্র।
আমাদের কর্মসূচি ডিআরএম এর বাংলো অভিযান। তো আমরা এসে দেখলাম ডিআরএম সাহেব নিজেই নিজেকে জেলখানায় বন্দি করে রেখেছেন এবং রাস্তাকে বন্ধ করে দিয়েছেন টিন দিয়ে। পূর্ব দিক, পশ্চিম দিক, উত্তর দিক, দক্ষিণ দিক সব টিন দিয়ে ঘেরাও করে বিভিন্ন ডিভিশন থেকে আরপিএফকে নিয়ে এসে এখানে জমা করেছে। কোনো লাভ হবে না। উনি যে তথ্য দিয়েছেন খড়গপুর শহরে উচ্ছেদ করবেন, এভিকশন করবেন, আমরা একটিও বাড়ি বস্তি উচ্ছেদ হতে দেব না, কোনো রাস্তাও আমরা বন্ধ করতে দেব না। যেহেতু উনি একজন ভীরু কাপুরুষ ডিআরএম, তাই ওনাকে এত আরপিএফ নিয়ে ব্যারিকেড করে ব্যারিকেডের ভিতরে থাকতে হয়, টিন দিয়ে নিজেই নিজের ঘরকে ঘিরে নিয়েছে। আমরা অবিলম্বে এই ভীরু কাপুরুষ ডিআরএম এর অপসারণ চাইছি। উনি আসার পরে রেলওয়ে সেটেলমেন্ট এলাকার আইন শৃঙ্খলার অবনতি হচ্ছে ওনার জন্য। উনি অনৈতিকভাবে মানুষের বেঁচে থাকার অধিকারে হস্তক্ষেপ করছেন। অথচ সময় মতো খড়গপুর ডিভিশনে একটিও ট্রেন চলছে না। রেলওয়ে প্ল্যাটফর্মে পানীয় জল থেকে যাত্রীরা পরিষেবা পায় না। রেলওয়ে কোয়ার্টারে পানীয় জলের অভাব রয়েছে। রেলওয়ে কোয়ার্টারের ছাদ থেকে জল পড়ে। রেল এলাকার লাইট জ্বলে না। তার বিরুদ্ধে আমাদের লড়াই, এই লড়াই আমাদের সকাল থেকে শুরু হয়েছে।